আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বয়সে আপনি এই ধরনের কোনো ঈদ পেয়েছেন কিনা বা এর এই ঈদটা কেমন লাগছে?
জি না, জি না, এবারই প্রথম এবং খুবই ভালো, আলহামদুলিল্লাহ। এরকম আয়োজন যেন সবসময় থাকে আমাদের দেশে।
আমি মনে করি যে এটা এই অভ্যুত্থানের একটা অন্যতম ফসল, যে কালেকটিভ আনন্দ, আমাদের যে ধর্মীয় যে মূল্যবোধ, ধর্মীয় যে সংস্কৃতি, যে চারশো বছর আগে সুলতানি আমলে যে ঈদ মিছিল হইতো, এটা আমি জানতামই না। এটা এখানে এসে আমি জানলাম যে আমার ঐতিহ্য ছিল ঈদ মিছিল, এই এখন আমরা ঈদ মিছিল করছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর একটা বিষয় দেখা যেত যে গ্রামে ঈদ করতে গেলেও আসলে মানে ঈদগাহে নামাজ পড়ে আমরা বাসার ভিতরে ঢুকে যাইতাম, মানে পারিবারিক সামাজিক বন্ধনটা আসলে ওই রকম স্ট্রং ছিল না। তো এখন আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ যে আগের চেয়ে কালেকটিভ সম্প্রীতিটা আরো অনেক বাড়ছে আলহামদুলিল্লাহ।
এটা একটা অনন্য ঈদ হবে, মানে এরকম ঈদ আর ইতিপূর্বে আমার মনে হয় না, আমি ঢাকায় সতেরো আঠারো বছর ছিলাম, কখনো এরকম ঈদ কাটাইছি।
আপনি কি মিছিল পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে আপনার এই জীবনে? মনে হয় আপনি এই ধরনের ঈদ কখনো উপভোগ করেননি। এবারের মিছিল এবং ওভারঅল আপনার কাছে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
এরকম কি সবসময় চান কিনা?
হ্যাঁ হ্যাঁ, সব সময় চাই।
আচ্ছা, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এবারের এই ঈদ আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে এবং খুব মুক্ত কোলাহল পরিবেশে আমরা ঈদ উদযাপন করতেছি, খুবই ভালো লাগছে।
আপনার বয়সেও তো আপনি এ ধরনের কোনো ঈদ দেখেননি। আর ডক্টর ইউনূসের আমলে যে ঈদ পেয়েছেন তার সম্পর্কে কিছু বলবেন কিনা?
খুবই ভালো ওনার ঈদ আয়োজনটা, ঈদের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং মুক্ত পরিবেশে আমাদের ঈদ উদযাপন করতে পারতেছি, এটা আমাদের জন্য খুবই ভালো লাগতেছে।
আপনি কেমন আছেন?
খুব ভালো আছি।
আপনার এই বয়সে আপনি কি এই ধরনের কখনো আনন্দে সামিল হতে পেরেছেন?
এরকম আনন্দ কোনোদিন দেখি নেই। মনে হয় সিলেট থেকে এসেছি ঢাকায় ঈদ করার জন্য, এই অনুষ্ঠান উপভোগ করার জন্য, সিলেট থেকে
কোথা থেকে এসেছেন? শুধু এই উপভোগ
করার জন্য।
উপভোগ করার জন্য সে শুধু সিলেট থেকে এসেছেন।
আমরা আসলে ঈদ বলতে আমাদের ধর্ম যেটা বলে যে সাম্প্রতিক সামাজিক সম্প্রীতি এবং কালেকটিভ যে আনন্দটা, যে ঈদগাহে নামাজ পড়তে হবে, গ্রামে গেলে আমরা যে কালেকটিভ আনন্দটা পাই, মানে ঈদের আগের দিন সারা রাত কষ্ট করে মানুষ গ্রামে যায়, ঈদের পরের দিন সারা রাত কষ্ট করে চলে আসে, শুধু একটা বিষয়ের জন্য যে কালেকটিভলি একটা আনন্দ করতে পারে ঈদগাহের মাঠে নিজের মানুষদের সাথে। এখন ঢাকায় আমি প্রথমবারের মতো ঈদগাহে নামাজ পড়লাম আমার বন্ধুদের সাথে, আমার ভার্সিটির পুরনো ভাইদের সাথে হঠাৎ করে দেখা হলো। এই যে কালেকটিভ আনন্দ, মানে এটা আমি আমার লাইফে আর কখনো কখনো পাইনি, কোথাও পাইনি, এবং এটা আমার জন্য একদম খুবই মেমোরেবল একটা ঘটনা। আমি মনে করি যে এটা এই অভ্যুত্থানের একটা অন্যতম ফসল, যে কালেকটিভ আনন্দ, আমাদের যে ধর্মীয় যে মূল্যবোধ, ধর্মীয় যে সংস্কৃতি, যে চারশো বছর আগে সুলতানি আমলে যে ঈদ মিছিল হইতো, এটা আমি জানতামই না। এটা এখানে এসে আমি জানলাম যে আমার ঐতিহ্য ছিল ঈদ মিছিল, এই এখন আমরা ঈদ মিছিল করছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
আসলে সত্যিকার অর্থে এই যে আজকের যে ঈদের যে পরিবেশটা, এটা সত্যিও অনেক মনোমুগ্ধকর পরিবেশ ছিল এবং যে একজন উপদেষ্টা আসছেন, উনি আমাদের সাথে মত বিনিময় করছেন এবং যে হুজুর যে ছিল উনি অনেক সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস ধরে ধরে বুঝাইছেন। আসলে এটা একটা অনন্য ঈদ হবে, মানে এরকম ঈদ আর ইতিপূর্বে আমার মনে হয় না, আমি ঢাকায় সতেরো আঠারো বছর ছিলাম, কখনো এরকম ঈদ কাটাইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জীবনে এত সুন্দর ঈদ আর দেখা হয়েছে কিনা কখনো?
না, এর আগে এরকম কিছু এক্সপেরিয়েন্স করা হয়নি।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আর ডক্টর ইউনূস সম্পর্কে কিছু বলা হবে।
ডক্টর ইউনূস যে আমাদের দেশে এত মানে এত ধরনের উন্নতি করছে, এটাই আর কি।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছি। আপনি?
আপনি তো দেখছি শেখদের সাজে সেজেছেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন যে আপনার বয়সে আপনি এই ধরনের আনন্দপূর্ণ ঈদ পেয়েছেন কিনা, আর এই ধরনের ঈদ?
আমাদের এই মুহূর্তে এই যে ঈদটা যাইতেছে আমাদের, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এইটাই আমাদের মতে বেস্ট। আমি এবার দেশে যাওয়ার কথা ছিল, ফ্যামিলির সাথে ঈদ করার কথা ছিল, কিন্তু এই আয়োজন দেখার পর আমি এখানে থেকে গেলাম, কারণ ঈদটা অনেক সুন্দর লাগতেছে আর আয়োজনটা বেশ বড়, এখানে আগে এত মানুষের সমাগম হয় নাই, তো সব মিলে ভালো লাগলো। আল্লাহ আল্লাহর রহমত আছে যে এইটাই আর কি।
প্রিয় দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে শাহী ঘোড়া লাইন ধরে দাঁড়িয়ে আছে। কেমন লাগছে এবারে ঈদে এসে?
অনেক ভালো লাগছে, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স।
অন্যান্য বছরের যে ঈদ আর এই ঈদের সাথে পার্থক্যটা কি?
এবার ঈদটা একদম ডিফারেন্ট, এরকম যে ঈদেও হতে পারে আমি ফার্স্ট টাইম দেখতেছি আমার লাইফে।
মিছিলে অংশগ্রহণ করতে পেরে আপনার কেমন লাগছে বা আর অন্য কোনো অনুভূতি আছে কিনা?
আম এখনো তো মিছিল শুরু হয়নি, I guess অনেক ভালো কিছু এক্সপিরিয়েন্স আমি পাবো মিছিল অংশগ্রহণ করে।
এরকম ঈদ কি আপনারা প্রতি বছর চান নাকি এবারই সমাপ্ত?
অফকোর্স অফকোর্স এরকম ঈদই চাই প্রতি বছর।
বাংলাদেশের ইতিহাসে কি এটাই প্রথম?
আমি শুনেছি এটা আগেও ছিল, কিন্তু আমি কখনো দেখিনি, এটাই আমি ফার্স্ট দেখছি।
এটা তো চারশো বছরের আগের কথা বলেছে যে চারশো বছর আগে ছিল, কিন্তু আমাদের বয়সে তো আমরা এটা কখনো দেখি নাই।
হ্যাঁ, না।
আচ্ছা, thank you, Eid মুবারক। আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার অনুভূতি বলেন যে আপনার বয়সে এই ধরনের কোনো আয়োজন দেখেছেন কিনা বা টোটাল না বলেন।
জিনিস দেখে খুব ভালো লাগছে, ছোটবেলার কথা মনে পড়ছে, মনে হলো যে ছোটবেলায় ফিরে আসছি।
ছোটবেলায় কিরকম আনন্দ ছিল?
এই যে এরকমই ঈদের ঈদগায় যেতাম, দোকানে যেতাম, মজা খেতাম, ঘুরতাম, এরকমই মনে হচ্ছে যে বড় হয়ে মনে হয় ছোট হয়ে গেছি।
আসসালামু আলাইকুম,
ঈদ মোবারক।
ঈদ মুবারক। এবারের ঈদ, আচ্ছা টিম চলে যাচ্ছে এই জন্য কথা বলতে পারলো না, আমরা আরো সামনের দিকে। আসসালামু আলাইকুম বাবজান, কেমন আছেন?
ভালো আছি।
এবারের ঈদটা আপনার কাছে কেমন লেগেছে?
ভালো।
এরকম ঈদ সবসময় চান?
আপনি? হ্যাঁ।
বলেন,
হ্যাঁ।
আপনার কাছে কেমন লাগলো এবারে ব্যতিক্রম ধর্মী ঈদ?
এবারকার ঈদ আমার কাছে খুবই ভালো লাগেছে, কারণ এরকম একটা আয়োজন ঢাকাবাসী বিগত বাংলাদেশ জন্মের পর থেকে এরকম একটা আয়োজন আমরা আর কখনো দেখিনি। এটাই সর্বপ্রথম এবং একটা ভিন্নধর্মী আয়োজন ছিল, এত মানুষের সমাগম। আসলে ইসলাম এবং
বাঙালি।
মুসলিম যে ঐতিহ্য, একটা শান্তি, সেই মানুষের সমাগমের মাধ্যমে আমরা সেটা উপলব্ধি করতে পেরেছি।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম,
আপনি এসে যে মিছিলটা পাননি, আপনার কি কষ্ট লাগতেছে না? কেমন লাগছে আজকের ঈদে?
আজকে অনেক ভালো লাগছে।
এইরকমই সবসময় চান? আজকের ঈদের জামাতে এখানে এসে কেমন লাগছে?
অনেক অনেক যা অনেক ভালো লাগছে, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এর
গত আওয়ামী লীগ সরকারের আমলে, মানে হাসিনা সরকারের আমলে আর ডক্টর ইউনূসের আমলের পার্থক্য কি ঈদের?
অনেক পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য। যেমন আপনার এখানে রমজানে বাজারে স্বস্তি ছিল, এখন আপনার পরিবহনে যে আপনার ন্যায্য ভাড়া এবং এরকম যে একটা আয়োজন, এটা তো বিগত সরকার এটা করে নাই। বর্তমান সরকারের জন্য অসংখ্য ধন্যবাদ, যাতে সামনে আরো আরো ভালো ভালো প্রোগ্রাম তারা আয়োজন করতে পারে।
ঈদের পরে যে মিছিল হয়, আমরা ঢাকাবাসীরা বা বাংলাদেশের অনেকেই কিন্তু জানতো না, আজকে যে মিছিলটা হবে এটা আপনার কেমন লাগবে?
এটা খুবই ভালো লাগতেছে, কারণ আমরা তো এরকম এরকম মিছিল কখনো সামিল হতে পারি নাই, যেভাবে প্রথম, এটা অবশ্যই আমাদের খুব দারুণ এক অনুভূতি। আমি আমার বাচ্চা নিয়ে আসছি, আমার বাচ্চাও যাতে এতে সামিল হয়।
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, বলো।
দর্শক, আপনারা শুনলেন যে আজকের এই মিছিলে অংশগ্রহণ করতে পেরে বা এখানে নামাজ পড়তে পেরে অনেকেরই অনেক ভালো লাগছে এবং অনুভূতি অনেক চমৎকার। কথা বলি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এখানে নামাজ পড়তে পেরে আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, ভালো উদ্যোগ, ঠিক আছে, যা প্রতি বছর যেন এরকম হয় এটা আমরা আশা করছি।
হাসিনার আমলের ঈদ আর ডক্টর ইউনূসের আমলের ঈদ কেমন পার্থক্য কি পাচ্ছেন?
আচ্ছা, পার্থক্য আমরা ওই বিষয়ে না যাই, বিষয়টা হচ্ছে আমরা এবার আনন্দে আছি, ঠিক আছে, যে এরকম ভালো একটা উদ্যোগ নিছে এই সরকার। হ্যাঁ, এই রমজান মাসে দ্রব্যমূল্যের দাম কম, এই জন্য ধন্যবাদ ইউনূস সরকারকে।
আর একটা হচ্ছে যে এই বাংলাদেশ বা ঢাকার ইতিহাসে মানে এই প্রথম ঈদের পরে মিছিল হচ্ছে, আপনার সেটা কেমন লাগছে বা অনুভূতি কেমন?
হ্যাঁ, এটা অনেক প্রশংসনীয় উদ্যোগ, ঠিক আছে, এই সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে সবাইকে ধন্যবাদ, ঠিক আছে, এবং যাতে এটা প্রতি বছর না এরকম হয় এটা এটা আমরা প্রত্যাশা করবো।
অংশগ্রহণ করবেন?
জি ইনশাল্লাহ। এই জন্য ছোট বাচ্চাদের নিয়ে আসছি, ঠিক আছে। আপনি দেখা টাকা
এই যে আপনি কেমন আছেন?
জি ভালো আছে।
আচ্ছা, কথা বলতে পারে না। দর্শক, আপনারা শুনলেন যে অনেকে অনেক খুশি। আমাদের এই কিছুক্ষণের মধ্যে মিছিল শুরু হবে, আমরা এখন মিছিলের সামনে চলে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে মানুষের অনুভূতি কি এবং কেমন লাগতেছে।